আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি আজকের রেসিপিটা দেখার জন্য। যারা স্পাইসি এবং ক্রিস্পি চিকেনের সহজ রেসিপি খুঁজছেন তারা আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। আমি খুবই অল্প উপকরণে সহজভাবে আজকের এই স্পাইসি ক্রিস্পি চিকেন রেসিপিটা দেখিয়েছি। প্রথমেই আমার লাগবে হাড় ছাড়া যে কোনো ধরনের মুরগির মাংস। আমি এখানে মুরগির বুকের মাংসগুলো নিয়েছি। মাংসগুলোকে একটু ছোট ছোট পিচ করে কেটে নেব। যেরকম আপনাদের পছন্দ সেরকমভাবেই পিচগুলো করে নিতে পারবেন। মাংসগুলো ধুয়ে ভালো মতো পানি ঝরিয়ে একটা বলে নিয়ে নেব। প্রায় হাফ টেবিল চামচ দিয়ে দেব রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। ঝালের জন্য হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। জিরার গুঁড়া দিয়ে দেব প্রায় হাফ টেবিল চামচের মতোই। গোলমরিচের গুঁড়া দিয়ে দেব 2 চিমটি পরিমাণে। এখানে কিছু ডার্ক সয়া সস ব্যবহার করেছি। 2 টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়ে দেব। একটা ডিম দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদমতো লবণ। লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কারণ এখানে সয়া সস ব্যবহার করেছি। সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। এজন্য যেই খাবারে সয়া সস ব্যবহার করবেন সেই খাবারে লবণের পরিমাণটা কিছুটা কমিয়ে ব্যবহার করবেন। এই মাংসগুলো 1 ঘন্টা মেরিনেট করে রাখার পর এখানে দিয়ে দেব ময়দা। ময়দাটা পরিমাণ মতো দিতে হবে, যতটুকু ময়দা এখানে লাগে। এখানে কোনো রকমের পানি আমি ব্যবহার করব না। আমার প্রায় হাফ কাপের মতো ময়দা এখানে লেগেছে। আর চিকেনটা ঠিক মাখানোর পর এরকম আঠালো হবে আর মাখা মাখা হবে। এবার এই মাখানো চিকেনটা আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। যখন ভাজার প্রয়োজন হবে ফ্রিজ থেকে 20 মিনিট আগে বের করে নিলেই হবে। চিকেনগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে বেশ কিছু তেল গরম করে নিয়েছি। গরম তেলে চিকেনগুলো ছেড়ে ভেজে নেব। একসাথে অনেকগুলো চিকেন আপনারা ভাজতে পারবেন। আজকে আমি স্পাইসি ক্রিস্পি চিকেন তৈরির জন্য ব্রয়লার মুরগির মাংসটা ব্যবহার করেছি। তবে এখানে আপনারা দেশি মুরগির মাংসটাও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে মাংসটা মেরিনেট করতে হবে 2 ঘন্টার মতো। তো ভালো মতো এই চিকেনগুলোকে ফ্রাই করে নেব। এক পাশটা ফ্রাই হলে উল্টে অন্য পাশটাও ভালো মতো ফ্রাই করব। চিকেনগুলোকে একটু ডিপ ফ্রাই করব। চিকেনের ওপরের কালারটা যখন গাঢ় ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। চিকেনগুলো ভাজার পর এরকমভাবেও আপনারা সস দিয়ে খেতে পারবেন। এবার একটা কড়াই দিয়ে দেব 1 চামচ পরিমাণে বাটার, 1 চামচ দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
এই পর্যায়ে চুলার ফ্লেমটাকে লো করে রাখতে হবে। এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ডার্ক সয়া সস, সেই সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আমি এখানে হট টমেটো সস ব্যবহার করেছি। এই পর্যায়ে চুলার ফ্লেম জোরে দেওয়া থাকলে সসগুলো পুড়ে যাবে। আমি এখানে হাফ চামচের মতো চিলি ফ্লেক্স ব্যবহার করব। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। সসের সঙ্গে চিকেনগুলোকে মিক্স করার পর এখানে আমি আরও দিয়ে দেব বেশ কিছু সাদা তিল। সাদা তিলের সঙ্গে দিয়ে দেব কিছু কুচি করে রাখা কাঁচামরিচ। এখানে ডার্ক সয়া সস আর টমেটো সসের সঙ্গে আপনারা চিলি সসটাও ব্যবহার করতে পারবেন। ঝাল যেরকম পছন্দ করেন সে অনুপাতে চিলি ফ্লেক্স আর কাঁচামরিচটা অ্যাড করতে হবে। তো এরকমভাবে আপনারা খুব ইজিলি স্পাইসি ক্রিস্পি চিকেন তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আমার সহজ রেসিপিগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।